আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। তো শীত মানে নানান পিঠা পায়েস খাওয়ার ধুম, তো সেইটা মাথায় রেখে আজকে আমি তোমাদেরকে খুব মজাদার একটা পিঠা বানিয়ে দেখাবো, ভাপা পুলি। খুব সহজে এবং অল্প সময়ে কিভাবে তৈরি করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো সাধারণ একটা ছাঁকনি দিয়ে আমি তোমাদেরকে এই ভাপা পুলি বানিয়ে দেখাবো। তো একদম নিউ স্টাইলে ইউনিকভাবে তোমাদেরকে বানিয়ে দেখাবো, যে কেউ একবার এটা দেখলেই তৈরি করে নিতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এই ভাপা পুলি বানানোর জন্য সবার আগে ভিতরের পুরটা তৈরি করে নিতে হবে। তো ভিতরের পুরটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে খেজুরের গুড় নিয়ে নিয়েছি। তো এটা আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। তো আমি খেজুরের গুড় দিয়ে এখন কিন্তু পিঠা খাওয়া বেশি মজা, পিঠা খেতে ভালো লাগে, তো সেই জন্য আমি খেজুরের গুড়টাই নিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে নারিকেল কোড়া, দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো যতক্ষণ না এই গুড়ের পানি, এক্সট্রা পানিটা শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। আর কি কি উপকরণ ব্যবহার করছি তো চলো পিঠাটা বানাতে বানাতে তোমাদেরকে দেখিয়ে দিই। দিয়ে দিলাম দুইটা সাদা এলাচ, এটা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, পরবর্তীতে আমি ওটা উঠিয়ে ফেলে দেব। আর এখন আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণে সুজি, কাঁচা সুজি। এটা তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তো আমি হাফ কাপ সুজি এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা ফার্স্ট টাইম আমার আজকে ভিডিওটি দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও এটা বাসায় তৈরি করার জন্য। তো আমি ওটা নামিয়ে নিলাম। এখন আমি একটা কাই তৈরি করে নেব। তো আমি এখানে দেখো একটা পাতিল নিয়েছি, এটাতে 2 কাপ পরিমাণে পানি দিয়ে দেব। তো আজকে আমি কেনা শুকনো চালের গুঁড়ি দিয়ে তোমাদেরকে এই পিঠাটা বানিয়ে দেখাবো। তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারো। তো ওই পানিটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তার আগে দিয়ে দেবো এখানে হাফ চা চামচ লবণ। তারপর পানিটা যখন ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব এই চালের গুঁড়িটা।
তো চালের গুঁড়িটা দিয়ে পানিটা যখন ফুটে উঠেছে তখন কিন্তু আমি এই চালের গুঁড়িটা দিয়েছি। তো এখন আমি অনবরত নেড়ে যাব, নেড়ে তারপর এই একটা ডো তৈরি করে নেব। তো পানির পরিমাণ বুঝে কিন্তু এখানে মানে চালের গুঁড়িটা দিতে হবে। তো দেখো ডোটা তৈরি করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি চুলা থেকে। তো এটা ডো বলে, অনেকে কাইও বলে। তো এখন কাইটা নামিয়ে নিচ্ছি। তো এখন আমি এই কাইটা এই পিঁড়ির উপরে খুব ভালোভাবে মুথে নেব। তো সবার আগে আমি পিঁড়িতে একটুখানি আটা দিয়ে দিলাম, তারপর আমি এই কাইগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মুথে একটা সফট ডো তৈরি করে নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দিয়ে রাখবে। তো আমি দুই ভাগে ভাগ করে নিলাম, নিয়ে আমি আবারও এটা ভালোভাবে মুছে নিচ্ছি। মুছে আমি একটা সফট ডো তৈরি করে নেব। তো দেখো সফট একটা ডো তৈরি করার হয়ে গেছে। এখন আমি একটা রুটি বানিয়ে নেব। আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। তো দেখো রুটিটা কিভাবে মানে কতটা পাতলা বা মোটা হবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, এমন একটা রুটি তৈরি করে নিতে হবে। তো এখন আমি ভিতরের পুরটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো পুরটা আমি একটু মোটা করেই দিয়ে দিচ্ছি। তো এখন আমি সাইডটা কেটে একটা স্কোয়ার শেপ দিয়ে দেব। চারিদিকটা আমি কেটে নিচ্ছি, দেখো কিভাবে। আমি আবারও বলছি, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি তোমাদের কোনো একটা জায়গা ভালো লেগে যায় বা কোনো উপকারে আসে, তাহলেই আমার ভিডিও দেওয়া সার্থক। আর এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো দেখো গোল গোল করে আমি গোল করে নিলাম, নিয়ে আবারও আমি সাইডটা একটুখানি কেটে নেব। কেটে দেখো কত সুন্দর একটা রোল তৈরি হয়ে গেছে। তো আমি এই রোলগুলোর মাঝখান দিয়ে ছোট ছোট করে কেটে নেব, নিয়ে বাকিগুলো এখন তৈরি করে নেব।
তো দেখতে পেলে খুব সহজভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এখন আমি একটা পাত্রের মধ্যে পানি গরম করতে দেব। তো দেখো একটা পাতিলের মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে ওঠার পর আমি একটা নুডলস ছাঁকনি দিয়ে পিঠাগুলো দিয়ে দিলাম ভাপে দেওয়ার জন্য। তোমরা চাইলে রাইস কুকারে বা কোনো স্টিলের একটা ছিদ্রযুক্ত বাসনেও কিন্তু দিতে পারো। তো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। তো দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। তখন আমি নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো তৈরি হয়ে গেল ভাপা পুলি, একদম ইউনিকভাবে, একদম ঝটপট তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো তোমরা একবার যদি এই ভিডিওটি দেখো, যে কেউ কিন্তু তৈরি করে নিতে পারবে এই ইউনিক ভাপা পুলি রেসিপি। তা আমার এই ভিডিওটি যদি তোমাদের একটু উপকারে আসে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্তই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।